কোনো জিনিস হবে না।
না না না, কোনো সেটিং নেই,
অনেকে দর্শক ভাবছে যে কোন দিকে গেলে কিভাবে এটা করলো সেটিং, হ্যাঁ না, যেহেতু অত বড় একটা হারাধন মাহাতো মালিক বটে, উনি দিচ্ছে আপনাদের গ্রামে পা।
না না সেটিং নেই। ধন্যবাদ জানাবো মাহাতো। হ্যাঁ বাস
ভগবানের কাছে প্রার্থনা করছি যেমন সুখে শান্তি থাকে, ওর বহু আর দুটো ইচ্ছা
বাস বাস।
করে থাকে। যদি এরকম দৈনন্দিন আর ভিডিও দেখতে মন করে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন করে, তাহলে যাবেন না চ্যানেল মরে।
হ্যাঁ,
চলুন ব্যাপার আছে বেশি করবো না বকর বকর, আজ কিসের জন্য জড়া হয়েছে সেটা কিন্তু দিব খবর, কেমন লাগবে না লাগবে জানান দেবেন। এখন সম্পূর্ণ দেখার পর যদি মাইন্ডটা ফ্রেশ হইতো। নমস্কার, দেখে নমস্কার।
নমস্কার,
নমস্কার।
আগে
আমার নাম হচ্ছে স্বপন সিং সর্দার, গ্রাম naichhibera, পোস্ট লছিপুর, থানা পটমদা, জেলা পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড।
স্বপন সিং সর্দার, কোথাকার? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা, স্বপন সিং সর্দার।
হ্যাঁ
যে আপনার একটা কাড়া ছিল, কাড়াটা আছে কি নেই?
আছে কাড়াটা আছে।
আছে, যেটা আপনি ওই সামান্য কিছুদিন আগেটাই পরাজয় হয়েছে, মানে কি রলাডি গ্রামে, তার থেকে এখন মোটামুটি ভোল্টেজ এটা কমেছে না বাড়িয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরাজয় হয়েছে লোরাটি গ্রামে। ভোল্টেজ হ্যাঁ কমে তো, গায়ে একটু ঘরে বাঁধা থাকলে গোহালে দেখাই তো ভোল্টেজ কাড়ায়, গোহালের ভোল্টেজ দমে।
দবাই আছে। পুনরায় এখন কবে লড়াই করবেন আপনি?
15 লড়াই আমার মাঘের নয়ে আছে লড়াই।
মাঘের নয়।
হ্যাঁ গ্রামে
আচ্ছা আচ্ছা, মানে হয়ে গেছে পরাজয়, তা ঘুরে ডাক দিলাম মাঘের নয়।
পরাজয়। হ্যাঁ তা মাঘের নয় ঘুরে ডাক দিয়ে আছে।
যাই হোক, ছোটা মোটা লাভ হলো, কিন্তু এনার কিন্তু করে নাই ভয়, মানে চাই যে আমি আম্বাপরে চিরজীবন করবো এনজয়
বাস বাস।
বাস বাস।
নাকি, কারণ এখন বাঁচা আছি, এখন তো আমাদের জমরা যে খাট রঙের টানি নিজে সজয়
হ্যাঁ
হুম,
নাকি। তো আপনার এক নম্বর থাকছে।
এক নম্বর। হ্যাঁ
যাই হোক, তো বলছে প্রাইস আছে ক হাজার?
51,000।
51,000। সাথে আরো কিছু দিচ্ছে নাকি মরি বেগনি অফার?
নাই, মুড়ি ঘুগনি দাদা অফার নাই, পিন্ধা বলে লাভ নাই, যেটা নাই কিছু নাই।
আচ্ছা, কিছু নাই কি অফার? আচ্ছা আচ্ছা, তো জড় তড় হয়েছে নাকি?
জড় হয়ে গেছে ওই তোমার কি হারাধন মাহাতো শালডি।
কার সাথে হয়েছে? হারাধন আর এদিকে স্বপন, হ্যাঁ, মানে হাজার হাজার মানুষজন দর্শকগণ লড়াই লেগে সবাই ভরাতে পারবে কেন মন?
হ্যাঁ এদিকে স্বপন। হ্যাঁ আরাম। হ্যাঁ হ্যাঁ, দেখো এখন গায়ের আসর বটে, একবার তো দেখবে গে।
যে এত দুদিন আগেটাই বলছে আন্ধ্রালে করে নিয়ে আলেন একজন নাকি? হ্যাঁ, ভরবে মন।
হ্যাঁ, আনিস আনিস
হ্যাঁ আরামে মন গায়ে ভরান দেবে।
এর আগে আমি একটা আপডেট করেছিলি অলরেডি, তখন অনেকেই বলছে যে স্বপন সিং সর্দার এটা বলছে ভিতরে ভিতরে একটু সেটিং করেছে, তো আপনার মানে ভাই ভাইয়া তো বটে ওটা না কোনো মানে রিস্তাদার বটে ওটা?
হ্যাঁ হ্যাঁ, না ভাই ভাইয়া দিল রিস্তা দাঁড়ালয় ওনাকে বন্ধুত্ব।
তো দুদিন আগে যে আপনার পরাজয় হইলো,
কাড়া
হ্যাঁ কাড়াটা লাগায় বটে, দেখো সেরকম লেভেলের কাড়াকে হারাইছে না কাড়াটাই তোমার হেমন্ত মাহাতোকে, আবার হেমন্ত মাহাতো তোমার শত্রুঘ্নকে হারাইছে, সেই লেভেলের কাড়াকে হারাই হারাই গেছে, এখন উ দাঁড়াই গেছে।
হ্যাঁ, মানে ও যে হারাইছে মহাশয় হেমন্ত মাহাতোকে পরাজয়, শত্রুঘ্নকে,
তো বলে আশা করি কাড়াটা যখন আমাকে লাগাতেই হবে, লাগাচ্ছি তো বীর কাড়ার সঙ্গে লাগাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হারিয়েছে ওটা অবশ্য গ্রামের হারলো, আমার কাড়াটা হারিয়েছে, ওটা বাইরে হারি বটে বলতে গেলে। হ্যাঁ বাইরে হারিয়েছে না, গ্রাম কাড়াটা আমার হারিনি কেউ না, একবার হারেনি গ্রাম।
বাইরে হারিয়েছে। এখন গ্রামের জীবন আজ তো হারিয়েছে একবার হলো, একবারও হারে নাই। আচ্ছা আচ্ছা, এইবারে প্রথমবার এবারে 51 হইলো,
এইবার এখানে 41 করে ছিল অবশ্য একেবারে। হ্যাঁ 41 করে ছিল।
প্রত্যেকবারই ছিল। আচ্ছা আচ্ছা, তো বলছি কোনো সেটিং ফেটিং নাই। অনেকে দর্শক ভাবছে যে কোন দিকে গেলে কিভাবে এটা করলো সেটিং, হ্যাঁ না,
না না না, কোনো সেটিং নেই, না না সেটিং নেই।
ওই যে বীর কাড়ার জন্য দেওয়া হইল।
সেটিং করে কাড়া লাগাবো দাদা, কি করতে লাগাবো যখন।
বীর কাড়া নাকি?
হ্যাঁ, বীর কাড়ার
হ্যাঁ মানে বীর কাড়ার জন্য যে
অবশ্যই অবশ্যই
জন্য
সেই লেভেলের কাড়া বটে এখনও
অবশ্যই অবশ্যই,
মাস্টার মানে কাড়া ভাঙাইছিল কি যে
মাস্টার মাইন্ড কাড়া, ডবল ডবল মাস্টার মাইন্ডকে ভাগা আছে।
হ্যাঁ হ্যাঁ,
জিসেপির কি নাম ছিল ওর?
তো বলে যখন কাড়া লাগাতেই হবে
হ্যাঁ
জেসিবি ইঞ্জিন, হ্যাঁ,
জেসিবি ইঞ্জিন। হ্যাঁ আপনাদের ইউটিউবে আমরা দেখতে পাই টেলার না কি বলা পড়তে লেখা থাকে।
থাকে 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 নামিয়ে দিয়ে হয়েছে রসিক গিলাই, সবাই বলে যে জেসিবি ইঞ্জিন তাড়িয়ে দিচ্ছে, এই করছে সেই করছে, এই জন্য।
ওইখানটায়। হ্যাঁ, রসিক গিলাই। হ্যাঁ, তো বলে যখন আমাদের গ্রামের লোকও আর আমাদের আঞ্চলিক মেলা হয় এটা নৈচিবেড়াটা, ঠিক আছে, সবাই বলছে যখন কাড়াটা লাগাতে হবে আর হারছেই না গ্রামে হাল বাইরে হারলিও, তো বলছে আরে সেরকম কাড়ার সঙ্গে হারি অবলা জিনিস তো বিকাশ বলা যাবে না, ছোটো কাড়ায় ভাগাবে আর চুরু কাড়ায় ভাগাবে, বুঝলে।
হুম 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 অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ ভাগাবে। হ্যাঁ হ্যাঁ
তো যখন লাগাবো তো বলছে মাস্টার মাইন্ডকে জড় দেওয়া যাক।
আচ্ছা আচ্ছা।
তো বলে চলো সবাই যখন ওইটাই খুশ তো ওইটাই করা যাক, নাহলে আমাদের কোনো ওইটা সেটিং বাজিও নাই আর না বাজিও নাই, কোনো হচ্ছে পচ নাই, সিধা লড়াই চলবে, সেই লেভেল লড়াই হবে,
হ্যাঁ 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 আচ্ছা, কোনো হচপচ লাইন নেই। আচ্ছা আচ্ছা, এখন হুম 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 জটটা এখন কনফার্ম।
কনফার্ম, একদম কনফার্ম।
যাই হোক, তো বলছি এখন হারাধন মাহাতো কি বলবেন?
উনাকে কি বলবো, উনাদের আমার আসরে আনছে যে আমাদের এখনো সেই লেভেলের এখনো আসিনি আমরা কাড়া লড়াই ময়দানটা আর কি।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের একটা অত বড় হারসি আমাদের ময়দানে নিয়ে আসছে, উহাকে আমি অনেক অনেক আমার তরফ থেকে ধন্যবাদ জানাবো।
যেহেতু অত বড় একটা হারাধন মাহাতো মালিক বটে, উনি দিচ্ছে আপনাদের গ্রামে পা।
মাহাতো, হ্যাঁ, বাস
ভগবানের কাছে প্রার্থনা করছি যেমন সুখে শান্তি থাকে, ওর বহু আর দুটো ইচ্ছা নাকি?
বাস বাস বাস, সবাই পরিবার, হ্যাঁ বাস বাস, হ্যাঁ, এটা সবাই আমরা আশীর্বাদ করছি না।
হ্যাঁ, এইটাই যেন আমরা আশীর্বাদ করছি যেমন কোনো কিছু না হয়। আর কিছু ওনাকে সতর্ক করছে নাকি?
ও সহায়তা রয়ে যে দাদা আমাদের আসরের নাম দিলে আমাদের কাড়ার সঙ্গে জোড়া করল, অসংখ্য ধন্যবাদ দাদাকে।
অসংখ্য ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, এটাই বলা হচ্ছে বর্তমানে।
বাস বাস, বর্তমান আপাতত এটাই।
আচ্ছা আচ্ছা
আর পরের আপডেট দেওয়া যাবে কাড়া কতগুলো থাকবে আমাদের, তো 15 প্লাস হবে কাড়া, সেই লেভেলের কাড়া থাকবে সকল জোড়া হাই পাইলি হবে কাড়াই না।
আচ্ছা আচ্ছা, 15 প্লাস হবে। আচ্ছা, আপনি আন্ধ্রাপ্রদেশে থাকতেন না?
আমি পাঞ্জাবে থাকি, পাঞ্জাব থাকি।
পাঞ্জাব। আচ্ছা আচ্ছা, তবে এত সুন্দর সুন্দর আপনার জবাব নাকি?
বাস বাস। হ্যাঁ
হ্যাঁ, আর আমার চ্যানেলে আপনি প্রথমবার সংবাদ, এই জন্য আপনাকে 120 বার করে ধন্যবাদ।
দাদা বিকাশ দা, যে আপনাদের জবাবগুলি আপনাদের কাছে আমরা শুনি, আপনাদের ইউটিউবে সবসময় 24 ঘন্টা পড়ে থাকি, যাতে 1.5 জিবি 2 বা, হ্যাঁ হ্যাঁ যা বলবি
হ্যাঁ, পড়ে থাকি ওই জন্য হচ্ছে দিনকে দিন এত সুখী কি। হ্যাঁ, তো যেহেতু আমার একটা ভিডিও দেয়নি ফাঁকি,
আপনাদের।
নাই।
হ্যাঁ, আমার কোনো পাল্টে নাই বকি।
না না না।
যাই হোক, অসংখ্য ধন্যবাদ। ব্যাপার হচ্ছে আপনারা শুনতেই পেলেন যে বাংলা ঝাড়খণ্ড যত যা আছে আমার ভাই বন্ধু কাকা খুড়া এদিকে জমছে আমার বুড়া নাকি দাদু? ওকে না? আম্ভাপুরে লড়াই দেখতে পাবেন যত যা আছে, কিন্তু আসবেন আমার ভাই বন্ধু কাকা খুড়া, যদি হয় কি কানা খোড়া টেড়া বুড়া থাকবে না বাসের বেড়া।
হ্যাঁ, আর আমি ডবল বেড়া থাকবো, ডবল বেড় মান ময়দান বিশাল বটে, স্টেডিয়াম আছে, টেনশন নাই, বহুত বড় বড় ডুংরি আছে না, ফুটবল ময়দান বটে 3-4।
কত বড় বড় আপনার গোড়া, বহুত বড় বড় গোড়া, মাছ গিলে নাই কোনো এখন করে গাড়া একদম নাই। মনে হচ্ছে ভালো আছেন।
ভালো।
এই যে মহাশয় স্বপন সিং সর্দার ভাগিনা, তবেই তো মাসে দুবার করে করে আসে আপনারা কিনা
ওটা আমার ভাগ্নে। হ্যাঁ, আছে আছে,
হ্যাঁ আছে।
ঘরে আচ্ছা না নাকি?
বেড়াচ্ছে না, ওটা মানা
ওটা তো করা যাবে নাই মানা, ওই জন্যই তো দুজনকে হচ্ছে আজকে একই না।
কি করে মানা করা যাবে, ওটা তো গুরুজন
হ্যাঁ, আর বিকাশ মাত্র নির্লজ্জা বটে, ওটা ছানা আপনার সকলেরই জানা, ওই জন্যই ফোন করে হয়ে জানা।
জানা। হ্যাঁ না,
হ্যাঁ
কতটা আপনার মানে মন আছে এটার সাথে জড্ডা হইলো, ভালো মনে হচ্ছে।
এটা ভালো মনে আছে।
কিন্তু অরিজিনাল কিন্তু স্বপন সিং সর্দার ইনারে কিন্তু সাক্ষাৎকার মানে এই বছরে প্রথমবার নাকি?
হ্যাঁ, এই বছর আপনার চ্যানেল
যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু ছোট বড় কাড়া মালিক কিন্তু দেখার জন্য করে দেবেন কিন্তু শেয়ার নাকি?
আরামে সবাই শেয়ার করে দিবে যে আগলা ভিডিওর জন্য সবাই বিকাশ দা আমাদের
শেয়ার শেয়ার, তারপরে আমি তবে তো আসবো ইয়ার মাসে মাসে ইয়ার দুয়ার।
বাস বাস।
শেয়ার কমেন্ট সবাই করবে, যাই ইউটিউবের
একদিন তো খাবার না বিয়ার
খাবে খাবে খাবে।
হ্যাঁ, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না
যখন পাঞ্জাবের লাইলে নাই খাইলি, এটা অবশ্য ঠিকই বলেছে।
নাকি?
হ্যাঁ, এটা ঠিকই,
হ্যাঁ, তবে পাশের ইউটিউবার দেখ না দেখতে আসবে কি মাসে দুবার।
দুবার আসবে কি?
হ্যাঁ, তো বর্তমানে কিন্তু জটটা করার পর আপনার ঘরে কাড়াটা কেমন আছে তৈরি চলুন একটু দিবেন খুলে, কেন কি আপনার কাড়া দেখার জন্য পুরুলিয়া এবং ঝাড়খণ্ডের হাজার হাজার মানুষজন কাছে মোবাইলটাকে ভাইলিয়ে।